দোস্ত, কলকাতায় গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম যানবাহনে উঠে ঘোরাফেরা করেছি। তো আজকের ভিডিওয়ে আমরা ফেরি করে মানে হাওড়া থেকে কলকাতার দিকে আসব সেই গঙ্গা নদীর উপর দিয়ে, গঙ্গা নদী তথা হুগলি নদীর উপর দিয়ে। আমরা প্রথমে বাসে করে চলে আসলাম হাওড়ার মধ্যে। তো হাওড়া এসে হাওড়া স্টেশনের ঠিক বিপরীতে রয়েছে এই দুটো ফেরি স্টেশন। তো আমরা প্রথম স্টেশন থেকে হাওড়া থেকে আমরা বাগবাজারের টিকিট কাটলাম। তো চলো, আর টিকিটের মূল্য নিল মাত্র ষাট টাকা। জলপথে যাতায়াত কতই না সুবিধা। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। তো আমরা ভিতরে গিয়ে অপেক্ষা করতে লাগলাম। তো ভিতরে গিয়ে দেখি অসংখ্য মানুষজন। তো আমরা যেহেতু এইবারে প্রথমবার এই ফেরির মধ্যে উঠব এবং গঙ্গার উপর দিয়ে যাতায়াত করব, মানে মনের মধ্যে একটা খুবই আনন্দ লাগছিল। তো পাঁচ মিনিটের মতো অপেক্ষা করার পর আমাদের ফেরিটি চলে আসলো। আরে না না, এটা আমাদের ফেরি ছিল না, কিন্তু আমরা তবুও এই ফেরিটির মধ্যে মানে এই লঞ্চটার মধ্যে উঠেছিলাম। যেহেতু আমাদের জানা ছিল না, ভুলবশত এই লঞ্চটির মধ্যে উঠেছিলাম। আমাদের ইচ্ছে ছিল হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাওয়ার, তো সেটা আর হলো না, কারণ এই লঞ্চটি আমাদের অন্য কোন একটা ঘাটে গিয়ে নামিয়ে দিয়েছিল।
ওয়াও, কি রেস্টুরেন্ট?